আমাদের মায়েদের প্রত্যেক দিনের একটি চিন্তা থাকে বাচ্চাদের টিফিনে কিভাবে হেলদি এবং টেস্টি খাবার দেওয়া যায়, আর বাচ্চারা যাতে সেই টিফিন খুব সহজে এবং খুব টেস্টি যদি হয় তাড়াতাড়ি শেষ করে আসবে। তাই এইরকমই টিফিন রেসিপি নিয়ে আমি চলে এসেছি আজকে। আজকে যে টিফিনটি বানাবো খুবই হেলদি একটি টিফিন রেসিপি। চলো তাহলে দেখে নিই আজকে কী টিফিন রেসিপি বানাচ্ছি। এরকমভাবে এই সপ্তাহে পুরোটাই কিন্তু আমি দেখাবো এরকম হেলদি টিফিনের 7টি টিফিন রেসিপি। প্রথমে আমি এখানে চিড়া ভিজিয়ে নিচ্ছি। চিড়া যতটা পরিমাণে নিতে চান আপনারা নিতে পারেন। এখানে আমি 1.5 বাটি পরিমাণে চিড়া নিলাম। চিড়াটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব, তারপরে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ভেজানো সেরকম প্রয়োজন নেই, ধোয়ার পরেই যে জলটা থাকবে এক্সট্রা সেই জল দিয়েই কিন্তু খুব ভালো মতো চিড়াটা ভিজে যাবে। এক্সট্রা করে কোনো জল দেওয়ার প্রয়োজন হবে না। এইভাবে আমি চিড়াটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে রেখে দিলাম। চিড়াটা এবার সোক করতে থাকবে, তার মধ্যে আমি কিছু সবজি কেটে নেব। এখানে প্রয়োজন মতন বা ইচ্ছে মতো সবজি আপনাদের বাড়িতে যেটা থাকবে সেটাই দিতে পারেন। আমার কাছে এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম এবং গাজর ছিল, আমি সেটাই দিয়ে দিচ্ছি। এছাড়াও লেটুস, বাঁধাকপি সব কিছুই দেওয়া যেতে পারে, মটরশুঁটিও চাইলে দেওয়া যেতে পারে। প্রথমে আমি পেঁয়াজটা কুচি করে নিলাম। এরপরে কেটে নিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামও এইরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। হাতে যদি সময় কম থাকে আপনারা চাইলে হ্যান্ড চপারের সাহায্যে এটা করে নিতে পারেন, খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে। এরপরে সমস্ত কিছু যখন কেটে রেডি হয়ে যাবে এগুলোকে আমি সাইডে রেখে দেব। আর এখানে আমি কিছুটা সেদ্ধ আলুও নিয়ে নিয়েছি। এখানে ছোটো সাইজে 3টে সেদ্ধ আলু নিয়েছি। আলুর পরিমাপ যদি আপনারা কমাতে চান সেক্ষেত্রে কমিয়েও নিতে পারেন। আলু কম দিতে চাইলে দুটো আলুও দিয়ে এটা বানানো যেতে পারে। খুব বেশি বাইন্ডিংয়ের প্রয়োজন হয় না, যেহেতু এটা চিড়ে দিয়ে বানানো, তাই এটাতে আলু অল্প দিলেও চলে। আলুটাকে হাতের সাহায্যে ভালো করে স্ম্যাশ করে নিলাম। এরপরে একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম জিরে, অল্প পরিমাণে গোটা জিরে, তার সঙ্গে আদা রসুনের পেস্ট। যদি আদা রসুনের পেস্ট না থাকে আপনারা চাইলে আদা রসুন কুড়িয়ে বা থেতো করেও দিতে পারেন। এরপরে সমস্ত সবজিগুলো যেগুলো আগে থেকে কেটে রেখেছিলাম সেগুলো সব কিছুই দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে অনবরত নাড়াচাড়া করে কিছুটা ভেজে নেব। এগুলো কাঁচা দেওয়াও যায়, যেহেতু এগুলো আমরা কাঁচা খেয়ে থাকি সাধারণত, তবে ক্যাপসিকাম আছে বলে আমি অল্প ভেজে নিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যদি অন্য কোনো সবজিও দেন সেক্ষেত্রে এইভাবে ভেজে নিয়ে দিলে কোনো অসুবিধা হয় না, খুব তাড়াতাড়ি রান্নাটি হয়ে যাবে। এরপর কিছুটা গরম মশলা এবং কিছুটা জিরে গুঁড়ো, চাইলে এখানে কিছুটা বিরিয়ানি মশলাও দিতে পারেন, তাতে টেস্টটা আরও বেশি ভালো হবে। আমি এখানে অল্প বিরিয়ানি মশলাও দিলাম। এরপরে লবণ দিতে পারেন এখানে অল্প, আমি এখানে লবণ দিলাম না যেহেতু আমার খেয়াল ছিল না বলে। পরে আমি লবণের পরিমাপটা একটু বাড়িয়ে নেব যখন আমি সমস্ত কিছু মিক্সিং করব।
এরপর সব কিছু আমি ভালো মতন ভেজে নিয়ে কড়াইটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম, যাতে হাত দিয়ে মাখানোর সময় কোনো অসুবিধা না হয়। এদিকে চিড়েটা দেখুন কত সুন্দরভাবে ভিজে গেছে। চিড়েতে এক ফোঁটাও জল নেই, অথচ খুব সুন্দরভাবে চিড়েটা ভিজে গেছে। এবারেই ভেজানো চিড়েটা আমি হাতের সাহায্যে ভালো করে একটু স্ম্যাশ করে নেব এবং সঙ্গে সেদ্ধ করে রাখা স্ম্যাশ আলুটাও দিয়ে দিলাম। এবার হাতের সাহায্যে খুব ভালো করে ডলে ডলে এটাকে মেখে নেব, যাতে বাইন্ডিংটা খুব ভালো হয়। এইভাবে মিক্স করে দিলে বাচ্চারা যারা চিড়ে খেতে চায় না তারা কিন্তু খুব ভালো মতন চিড়ে খেতে পারবে এবং চিড়ের জন্য তারা কিন্তু কোনো অভিযোগ করবে না। আসলে এটা চিড়ে যে আছে সেটাও কিন্তু বুঝতে পারবে না। আমি এখানে হাতের সাহায্যে খুব ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি, কারণ আমার ছেলে চিড়ে খেতে পছন্দ করে না। এইভাবে ভালো করে স্ম্যাশ করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম প্রয়োজন মতো লবণ। যেহেতু আমি লবণ আগে ব্যবহার করিনি তাই একটু বেশি পরিমাণেই লবণ দিলাম, আপনারা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবেন। এরপরে সব কিছুকে ভালো মতন মেখে নিচ্ছি। হাতের সাহায্যে যত ভালো করে মাখাবে তত কিন্তু এটা টেস্টি হবে। এরপরে সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম যেগুলো আমি ভেজে রেখেছিলাম। ভাজা সবজিগুলো সবগুলোই দিয়ে দিলাম। তারপরে আবারও খুব ভালো মতন মেখে নেব। এখানে যে পরিমাণ আমি বানাচ্ছি সেটা কিন্তু আমার ছেলে টিফিনের জন্য শুধুমাত্র নয়, আমরাও সকালে ব্রেকফাস্ট এটা খাবো, তাই আমি বানালাম। এটা সকালে ব্রেকফাস্ট, রাতের ডিনার, যে কোনো সময় আপনারা খেতে পারেন, ছোটো বড় সবাই হেলদি ডিনার হিসাবে কিন্তু এটা খাওয়া যেতে পারে। এছাড়াও কিন্তু ব্রেকফাস্ট, ইভিনিং স্ন্যাক্স সব কিছুর সঙ্গেই কিন্তু খাওয়া যেতে পারে। এমনকি বাড়িতে গেস্ট হলেও কিন্তু আপনারা এইভাবে দিতে পারেন। এটা কিন্তু খুবই হেলদি একটি রেসিপি। এরপরে ভালো মতন হাতের সাহায্যে স্ম্যাশ করে নিলাম। স্ম্যাশ করে নিয়ে এটাকে ভালো মতন মেখে নেব। এরপর হাতটা ভালো করে ধুয়ে নিয়ে হাতের সাহায্যে ছোট ছোট লিচি করে একটা কাটলেটের শেপ দেব। তবে তার আগে আরও একটু টেস্টি করার জন্য আমি এখানে অল্প টমেটো সস দিলাম। এটা লিটিল জয় টমেটো সস, তাই বাচ্চাদের জন্য খুবই হেলদি। আমি অল্প পরিমাণে দিলাম আর সঙ্গে কিছুটা পিৎজা সিজনিংও দিয়ে দিলাম। এটা দিলে বাচ্চাদের খেতেও ভালো লাগবে এবং টেস্টটা আরও বেশি ভালো হবে। আপনাদের কাছে যে মশলা বা যে কিছু থাকবে না সেটা কিন্তু একেবারে অ্যাভয়েড করতে পারেন, কোনো অসুবিধা নেই এখানে। আপনারা যেরকমভাবে চাইবেন বা যেরকম মশলা দিয়ে খেতে প্রেফার করবেন সেগুলোই মিশিয়ে নেবেন। শুধুমাত্র চিড়ে থাকলে এটা অবশ্যই হেলদি হবে এবং বাকি সবজিগুলোও খাওয়া হবে। এরপর হাতের সাহায্যে এইভাবে প্রথমে রাউন্ড শেপ, তারপরে একটু চ্যাপটা করে কাটলেটের শেপে গড়ে নিচ্ছি। যেহেতু বাচ্চাদের টিফিনে এইভাবে আপনারা কাটলেট বানিয়ে দেবেন তাহলে বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে এবং কাটলেটের মতন করেই কিন্তু এটা খেয়ে নেবে, কোনো রকম অসুবিধা হবে না। বাড়িতে দেখবেন টিফিন বক্স খালি আসবে। এইভাবে আমি আমার বাচ্চার জন্য প্রায়শই বানিয়ে দিয়ে থাকি, আর আজকে সকালে তাই এইভাবে বানিয়ে দিলাম। দেখুন কিভাবে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আমি ছেলের জন্য 6টা দেবো, তাই 6টাই বানিয়ে নিয়েছি। তবে ও দুটো খেয়ে যাবে এবং 4টেও টিফিনে দেবো। এরপর একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা আটাটাকে অল্প লবণ দিয়ে আমি একটি ঘোল বানিয়ে নেব। এই আটার ঘোলটা অবশ্যই লাগবে, এখানে ময়দাও দেওয়া যেতে পারে, তবে আমি যেহেতু হেলদি রেসিপি বানাচ্ছি তাই আমি এখানে আটা দিয়েই ঘোলটা বানিয়ে নিচ্ছি। আর যেহেতু আমার ছেলের টিফিন পুরোপুরি ভেজ দিতে হয় তাই আমি আটা দিয়েই বানাচ্ছি। চাইলে আপনারা যদি টিফিনে অ্যালাউ থাকে ননভেজ তাহলে ডিম দিয়েও আপনারা এইভাবে ঘোলটা বানিয়ে নিতে পারেন। এখন এইভাবে ঘোলটা বানিয়ে নিয়ে আমি সাইডে রেখে নেব এবং তারপরে লেচিগুলোকে বা কাটলেটগুলোকে এই ঘোলের মধ্যে ডুবিয়ে কিছুটা ব্রেড ক্রামসে আমি কোট করে নেব। ব্রেড ক্রামস বাড়িতে না থাকলে আপনারা সুজির কোটও করে নিতে পারেন, তাতেও কোনো রকম অসুবিধা হবে না। এখানে প্রথমে আমি এই আটার যে ঘোলটা বানিয়েছিলাম তার মধ্যে নিয়ে নিলাম। তারপরে এইভাবে ব্রেড ক্রামসে হালকা একটা কোট করে নিচ্ছি। খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, যতটা ইচ্ছে আপনারা দিতে পারেন। আমি এখানে হালকা একটা কোট করে নিচ্ছি যাতে উপরে যে ক্রাঞ্চিনেসটা সেটা হালকা হলেও আসে, সেই জন্যই আমি দিলাম। এইভাবে আপনারা ডিপ ফ্রাইও করে খেতে পারেন, তবে হেলদি রেসিপি বানাতে গেলে কিন্তু শ্যালো ফ্রাই করাই বেটার, তাই আমি এখানে শ্যালো ফ্রাই করেছিলাম। এইভাবে দেখুন একটা কোট করে নিয়ে তারপরে ব্রেড ক্রামসের একটা কোটিংটা দিয়ে দিলাম। এইভাবে আমি সমস্তগুলো বানিয়ে নেব। এখানে আমার ছেলের জন্য প্রথমে আমি বানিয়ে নিচ্ছি 6টা, বাকিগুলো আমি পরে নিজেরা যখন খাবো গরম গরমই বানাবো। এটা গরম গরম থাকলে ভালো লাগে, তবুও কিছু করার নেই, বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য এইভাবে দেওয়া যেতে পারে। যদি হটপট বা এই জাতীয় কোনো টিফিন বক্স থাকে তাহলে কিন্তু গরমও দিতে পারেন। আমি এখানে একটি তাওয়ার মধ্যে ঘি দিয়ে ভাজছি, আপনারা চাইলে সাদা তেলও করতে পারেন, তবে বাচ্চাদের যেহেতু হেলদি রেসিপি বানাচ্ছি তাই ঘি দিয়ে বানালে খুবই ভালো। অল্প ঘি দিয়ে বানাবেন, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। অল্প অল্প করে আমি প্রথমে তাওয়ার মধ্যে কিছুটা দিয়ে দিয়েছিলাম, তারপরে আবারও ওপর থেকে কিছুটা দিয়ে দিচ্ছি, যেটা আমি অপর পিঠ যখন উল্টাবো তখন এটা ভালো মতন ক্রিস্পি করে ভাজা হয়ে যাবে। একইভাবে আমি দুটো পিঠ খুবই ভালোভাবে ক্রিস্পি করে ভেজে নিয়েছিলাম। কয়েক মিনিট ভাজলেই দেখবেন ক্রিস্পি হয়ে যাবে। আর এইভাবে আপনারা বাচ্চাদের হেলদি ব্রেকফাস্ট বানিয়ে নিতে পারেন, যেটা বড়রাও কিন্তু খুব ভালোভাবে এনজয় করতে পারবে। আমি এখানে 3 থেকে 4 মিনিট গ্যাসের ফ্লেম মিডিয়াম এবং স্লো করে ভেজে নিয়ে তারপরে টিফিন বক্সে দিয়ে দিয়েছিলাম। এখানে ছেলের জন্য 4টে দিয়েছিলাম, সঙ্গে এই সসটা দিয়েছিলাম। সসটা লিটিল জয়ের খুবই হেলদি একটি সস, এটা আমি বাচ্চার জন্য রিসেন্টলি কিনেছি, খেতেও কিন্তু খুবই ভালো, একেবারে বাজারের সসের মতন, তো কিন্তু খুবই হেলদি। আমি এইভাবে টিফিন বানিয়ে প্রায়শই দিয়ে থাকি, তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনাদের টিফিন রেসিপিটি ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। Thank you for watching my video.